আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Universe news ninety nine. আপনাদেরকে স্বাগতম আমাদের সাথে থাকার জন্য। প্রথমে শুনিয়ে দেব শিরোনাম, তারপর বিস্তারিত। নোয়াখালী এক আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মনোনয়ন না পাওয়া দুই নেতা ও তাদের অনুসারী হাতে হাত উঁচিয়ে ঐক্যের ঘোষণা দেন। মঙ্গলবার দিবাগত রাতে সোনাইমুড়ি উপজেলার অম্বন অম্বনগড় গ্রামে। এবার শুনবেন বিস্তারিত। নোয়াখালী এক আসনে সোনবাগ সেনবাগ ও সোনাইমুড়ি আংশিক আসনে বিএনপির মনোনয়ন না পাওয়া দুই নেতা দলীয় প্রার্থী পরিবর্তনের দাবিতে হাত উঁচিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার ঘোষণা দিয়েছেন। গতকাল মঙ্গলবার রাতে আয়োজিত এক বৈঠকে মনোনয়ন না পাওয়া সৌদি আরবে বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান ও সেনবাগ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী মফিজুর রহমান এমন অঙ্গীকার করেন। আজ বুধবার দুপুরের দিকে ওই বৈঠকে একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি জানাজানি হয়। গতকাল রাতে সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নানের সোনাইমুড়ি উপজেলার অম্বনগড় অম্বনগড় গ্রামের বাড়িতে ওই সমঝোতা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই নেতার অনুসারীও প্রার্থী পরিবর্তনে একসঙ্গে হাত উঁচিয়ে কাজ করার শপথ করেন। বৈঠকে বিএনপির সাবেক ও বর্তমান বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে নাম জানা গেছে উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সাবেক উপজেলা বিএনপির সাবেক ওবায়দুল হক, সদস্য সচিব মুক্তার হোসেন, সেন সেনবাগ পৌরসভা বিএনপির আহ্বায়ক মফিজুল ইসলাম প্রমুখ।
এর মধ্য দিয়ে স্বতন্ত্র নির্বাচনের দিকে যাওয়া হচ্ছে কিনা এর উত্তরে কাজী মফিজুর রহমান বলেন, না, সেরকম কিছু না, আমরা তৃণমূলের এই বার্তা কেন্দ্রকে দিচ্ছি। তবে বলা যায়, তিন নভেম্বর কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে নোয়াখালী এক আসনে জয়নুল আবেদীন ফারুককে প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়ার পর বিক্ষুব্ধ হয়ে ওঠেন মনোনয়ন না পাওয়া দুই স্থানীয় প্রভাবশালী নেতা কাজী মফিজুর রহমান ও আব্দুল মান্নানের অনুসারীরা। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন সংবাদ ও বিশ্বস্ত সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Universe news ninety nine.